হ্যাঁ, এই এত সুন্দর জিনিস ভাঙতেছে, অনেক টাকা, অনেক টাকা বের হয়েছে। এই যে, হ্যাঁ,
এখন আমার এই ব্যাংকটাকে ভাঙা হচ্ছে। সবাই রেডি থাকেন, সাবস্ক্রাইব লাইক করেন।
এই যে, এই যে ব্যাংকটা ছোট সময় থেকে এটা টাকা জমায় রাখছে।
এখন হ্যাঁ
এই যে ব্যাংকটা মাটির ব্যাংক, মাহাদি এইটা এখন, এইটা এখন ভাঙবে, দেখি কত টাকা জমা হয়েছে।
হ্যাঁ। আর এটার ব্যাপারে আমি বলছি, এটা একদিন আমি স্কুলের সামনে থেকে দুইশো টাকার নোট এই জায়গায় দেখা যাচ্ছে এখন। আর এটাকে আমি স্কুলের সামনে থেকে একটা জায়গা থেকে কিনেছিলাম।
হ্যাঁ, কয়েক কতদিন আগে কিনছো?
এখন এটাকে ভাঙা হচ্ছে দুই বছর।
দুই বছর। এখন দেখি দুই বছরে তুমি কত টাকা জমানো হয়েছে। এখন এটা ভাঙো, কিভাবে ভাঙবা?
এটাকে এই জায়গায়, এটাকে এটা দিয়ে মারো।
হ্যাঁ, মেরে ভাঙো। এই কাছে থেকে, কাছে এসো। হ্যাঁ, জোরে ভাঙো। হ্যাঁ, এই যে, এই যে বাড়ি দিতে হবে।
হুম।
হুম, হ্যাঁ, এই এত সুন্দর জিনিস ভাঙতেছে, অনেক টাকা, অনেক টাকা বের হয়েছে। এই যে, হ্যাঁ, অনেক টাকা বের হয়েছে। একশো টাকা, পাঁচশো টাকা। এখন এটা গোনা হবে এই কত টাকা হয়।
এক হাজার টাকা আছে,
এক হাজার টাকা আছে।
দেখি দেখি আব্বু,
এ অনেক টাকা বের হয়েছে।
পাঁচ টাকা আছে।
হ্যাঁ, এখন বের হয়েছে।
দেখি। হ্যাঁ,
এখন আমি ওয়ান সেকেন্ড, আমরা এখন আসছি।
মাহাদের। হ্যাঁ, এখন এটা গোনা হবে।
আমাদের টাকা কাউন্ট করা হচ্ছে।
গোনার পরে আমরা এখন একটু ধীরে ধীরে গুনে দেখি কত হয়। মাহিন গোনো, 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 সব গোছাও, গোছাও, স্বামীও গোছাও।
আমি একশো টাকা পাচ্ছেন এখন আমার
গোনা হচ্ছে। হ্যাঁ, এই যে মাহাদি, এই যে মাহিন,
তোমার এত চকচকে টাকা, আর এ ওর দুশো টাকাই বেশি চকচকে, দুইশো টাকাই বেশি চকচকা।
অনেক টাকাই হয়েছে। দেখি টোটাল কত টাকা হয়।
দুইশো টাকা চকচকে অনেক বেশি।
পাঁচশো টাকার নোট আর কই, পাঁচশো টাকার নোট খোঁজা হচ্ছে।
এই যে এই যে কয়েন,
দুইশো জন্য ফেলে এখন টাকা
একশো টাকার নোট সবচেয়ে বেশি, দুশো টাকার নোটও সবচেয়ে বেশি। এখানে দুশো টাকা আছে, এই
দুশো ধরো এখন টাইমে একশো ধরছে দুইশো ধরো।
পাঁচশো টাকা
দেখি টোটাল কত হয় সেটা আপনাদের লাস্টে জানিয়ে দেবো টোটাল কত হচ্ছে, আপনারা দেখতে থাকুন।
হ্যাঁ, এখন হলো, এখন আমি হলো কয়েন জমাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, মাহাদি নিচ্ছে কয়েনগুলো, মাহিন নিচ্ছে দুশো টাকারটা, স্বামী নিচ্ছে একশো টাকারটা, মাহাদির আম্মু নিচ্ছে
এতগুলো আগে কয়েন ছিল, লাখের কাছাকাছি, এক লাখের উপরে আমার মনে হচ্ছে। এক হাজার, আমার এক হাজার টাকা
কত পাঁচশো টাকারটা, মাহাদির আব্বু নিচ্ছে এক হাজার টাকারটা, আর আমি গোছাচ্ছি পঞ্চাশ টাকারটা।
এক হাজার,
তা না, নোট বলতে পঞ্চাশ টাকার নোট।
এই একশো টাকা তো এক গাড়ি, সব দুইশো দুইশো
এই গোছানো হচ্ছে।
এটা কি?
আমি সোজা করে পারতেছিস না?
হ্যাঁ, এটা
কই?
সোজা করো।
একশো টাকা।
এই যে এইভাবে করতে হবে, এরকম করতে হবে।
অনেক বেশি শক্তি লাগে। আমি আপু একটা একটা একশো টাকা আছে, ওটা নতুন।
আগে আলাদা করে নি।
গোনা হচ্ছে টাকা।
এই কয়েন আলাদা করবো, কয়েন আলাদা করবো, কয়েন আলাদা, কয়েন আলাদা করি চলো, কয়েন আলাদা
এই যে এইটা হলো পঞ্চাশ টাকার, এটা একশো টাকার, দুইশো টাকার, পাঁচশো টাকার, দশ টাকার, এক হাজার টাকার বান্ডিলটা কই?
কয়েন আলাদা করি চলো।
পাঁচশো টাকা একশো।
এই যে এটা এক হাজার টাকার বান্ডিল।
কয়েন আলাদা করো না, থাক। কেন
ছেলে কয়েন এগুলো
না, এখানে অনেক অনেক দুই টাকা আছে, এক টাকা।
সবগুলো গোনার পরে দেখলাম কয়েন বাদে চৌত্রিশ হাজার চৌত্রিশ হাজার দুইশো বিরাশি টাকা হয়েছে।
দিলে ভাবি ও করছে ওই ডেটেই করো। এখন যাবি লয়, এখন যাবি লয়, পঁচিশ তারিখে করবে করছে।
এক হাজার নোট দেন।